দুর্গাপুরের রাস্তায় ধস। ইস্পাতনগরীর কনিষ্কের কাছে রাস্তায় ধস। টানা বৃষ্টির জেরে এই ধস বলে মনে করা হচ্ছে। বিপদ এড়াতে রাস্তার ক্ষতিগ্রস্ত অংশ ঘিরে রাখা হয়েছে।
দেখলেন?
রাস্তার মধ্যে দেখছি প্রচণ্ড ইয়ে হয়েছে, মানে গর্ত হয়ে গেছে। এটা যাওয়া আসা খুব অসুবিধা হচ্ছে, যাওয়া আসা অসুবিধা হচ্ছে, বাইক নিয়ে অন্যদিকে ঘুরে যেতে হচ্ছে, খুব প্রবলেম হচ্ছে।
তো আপনারা কি এই রাস্তা দিয়ে যাতায়াত করতেন?
হ্যাঁ, এটা যাওয়া আসা করছি, সাইড দিয়ে ঘুরে যেতে হচ্ছে, এখন প্রবলেম হচ্ছে।
তো এখন কি প্রতিনিয়ত যাতায়াত করেন?
হ্যাঁ, প্রতিদিন যাতায়াত করি, কিন্তু এখন প্রচণ্ড ভয় লাগছে, যেতে ভয় লাগছে, কিন্তু প্রচণ্ড আমরা চাই যে রাস্তাটা যদি তারা মেরামত করা হোক, এটা আর কি আমরা জানাচ্ছি।
এইরকম রাস্তার উপর ধস কি কখনো হয়েছে এর আগে?
হ্যাঁ, এর আগে কনিষ্ক মোড়ে গোলায় পাশে একবার হয়েছিল।
এখন এখানে আবার সেকেন্ডারি রোডে?
না, এই রাস্তায় হয় না আগে।
এটা তো সেকেন্ডারি রোড।
হ্যাঁ, এটা সেকেন্ডারি রোড।
এখানে আবার ধস দেখা গেল।
হ্যাঁ।
দুর্গাপুর ইস্পাত কারখানার অধীনে এই রাস্তা। খুব তাড়াতাড়ি রাস্তা মেরামতির কাজ শুরু হবে বলে জানানো হয়েছে। কিন্তু এই ধসকে ঘিরেও শুরু হলো রাজনৈতিক বিতর্ক। শাসক বিরোধী তরজাও বাড়ল। পাণ্ডবেশ্বরের তৃণমূল বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর অভিযোগ, যেহেতু নরেন্দ্র মোদী পা দিয়েছে দুর্গাপুরে, সেহেতু ধস।
প্রধানমন্ত্রী আসার আগেই দুর্গাপুরে মূল রাস্তায় বিশাল ধস, কি বলবেন আপনি?
এই ধস বিজেপির দৈন্য দশা। বিজেপির সারা পশ্চিমবাংলায় যে ধস নামছে, আজ মোদী সাহেব নিজে প্রত্যক্ষ করবেন যে দুর্গাপুরের রাস্তায় বিজেপির সভার হওয়ার খবর মাত্রই ধস নেমেছে। 2026-এ সারা বাংলায় মোদিজির দল বিজেপির এরকমই ধস নামবে।
এটা তৃণমূল বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী আর রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদারের ভোট ব্যাংকের ধসের লক্ষণ। অপেক্ষা করুন, পাল্টা প্রতিক্রিয়া দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ চন্দ্র ঘড়ুইয়ের।
শুরু করেছে, এটা কার ধস? নয়ন চক্রবর্তী ধস, প্রদীপ মজুমদার ধস নেমেছে। তাই বেশি চিন্তা করার কারণ নেই। যিনি বলছেন ভুল বকছেন। তো পাণ্ডবেশ্বর ধস নামবে, পূর্বে ধস নেমেছে, মোদী আসার সঙ্গে সঙ্গে সারা বাংলায় ধস নামবে আগামী দিনে তৃণমূল কংগ্রেসের। সময় মাত্র অপেক্ষা। বাংলা মানুষ দেখে নিয়েছেন এই কয়েক বছর, 15 বছরে বাংলার শিল্প, বাংলার স্বাস্থ্য, বাংলার শিক্ষা, বাংলার বেকারত্ব, বাংলার কৃষি, সব দিক থেকে তৃণমূল কংগ্রেস তারপর মানুষ শেষ করে দিয়েছে। আর আজকে ইতিহাস তৈরি হয়েছে, আমি কাল বলেছিলাম, ঝড় হোক, বৃষ্টি হোক, রোদ যাই হোক না কেন, দুর্গা ইতিহাস তৈরি হবে। আজ ইতিহাস তৈরি হয়েছে কিনা স্যার আমরা ভালো ভালো আমরা জানেন মানুষ ভালো।
26-শে বঙ্গে বিধানসভা নির্বাচন। এবার সেই নির্বাচনের অনেক আগে থেকেই শাসক বিরোধী তরজায় সরগরম রাজনীতির মঞ্চ। দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, খাঁটি খবর।